সময়টা তখন ছিল উনিশশো বিরাশি সালের চব্বিশে জুন। ব্রিটিশ এয়ারওয়েজের ফ্লাইট ডাবল জিরো নাইন বিমানটি তখন মাটি থেকে প্রায় সাঁইত্রিশশো ফিট উচ্চতায় দিয়ে চলতেছিল। আর ঠিক তখন এই প্লেনটির বাইরে উজ্জ্বল আলো ঝলমলে চকচক করতেছিল, আর প্লেনের বাইরের আবহাওয়াটা একদম পরিষ্কার ছিল। তখন মনে হচ্ছিল প্লেনটি যেন আকাশপথে না অন্য কোনো গ্রহ বা তারার ভিতর দিয়ে চলাচল করতেছিল। আর ঠিক সেই মুহূর্তে বিমানের চারটি ইঞ্জিন একেবারে বিকল হয়ে যায়। বিমানটি তারার দেশে না অন্য কোনো গ্রহ বা প্রদেশে বা অন্য কোনো জগতে অলরেডি প্রবেশ করেছে। হ্যাঁ বন্ধুরা, রহস্যের পর্দার ইউটিউব চ্যানেলে আজকের পর্বে আমরা দেখব এই বিমানটি কিভাবে আবার টাইম ট্রাভেলস ব্যাক করে পাইলটের উপস্থিত বুদ্ধি বা দক্ষতাকে কাজে লাগিয়ে এতগুলো মানুষের জীবন বেঁচে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে প্রতিবারের ন্যায় ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সময়টা ছিল উনিশশো বিরাশি সালের চব্বিশে জুন। লন্ডন এয়ারলাইন্সের একটি ফ্লাইট তখন কানাডা থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। প্লেনটিতে তখন দুশো আটচল্লিশ জন যাত্রী এবং পনেরো জন ক্রু মেম্বার ছিল। পাইলট ছিল দুইজন, ফার্স্ট অফিসার রোজার দেব, বয়স ছিল মাত্র বত্রিশ বছর, আর ক্যাপ্টেন হিসেবে ছিল হ্যান্ডিক। আর দুইজনেরই আকাশে প্রায় পনেরো হাজার ঘন্টা বিমান চলার অভিজ্ঞতা ছিল। সকাল আটটা চল্লিশে বিমানটি যাত্রা শুরু করলে কানাডার আকাশসীমা পেরিয়ে আটলান্টিকের উপর পতিত হলেই ক্যাপ্টেন সকালের নাস্তা শেষ করে ওয়াশরুম থেকে বের হয়ে এসেই তিনি বিমানের এক কর্নার থেকে কিছু ধোঁয়া বের হতে থাকে। এরপর তিনি দ্রুত বিমানের ককপিটে গেলে তিনি যা দেখে তা দেখে পুরোই তিনি অবাক হয়ে যায়। প্লেনের উইন্ডো স্ক্রিনে আলোয় ঝকঝক করতেছিল, আর এত ঝকঝকে আলো অন্য কোনো সময়ে বা অন্য কোনো কোথাও দেখা যায় না। তারপরে তিনি ওয়েদার রাডারের দিকে তাকান এবং তিনি লক্ষ্য করেন সবকিছুই স্বাভাবিক আছে, আর রাডারের তথ্য অনুযায়ী কোনো ঝড় বা কোনো মেঘের অস্তিত্বই ছিল না। আর আকাশ এত স্বচ্ছ থাকার পরও প্লেন যেন উজ্জ্বল আলোয় চকচক করতেছিল। আর প্লেনের পাইলট এবং ফার্স্ট অফিসার কখনোই আগে এই ধরনের অভিজ্ঞতা বা এই ধরনের সিচুয়েশনের ভিতরে পড়তে হয় নাই। তারপরে বিমানের ফার্স্ট অফিসার দ্রুত প্যাসেঞ্জার সিটে চলে যায়। এরপর তিনি লক্ষ্য করেন যে বিমানের ভিতরে ককপিট আস্তে আস্তে ধোঁয়া দ্বারা পরিপূর্ণ হয়ে আসতেছে, আর তারা যেন ভিন্ন ধরনের এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে অথবা ইতিপূর্বে এই ধরনের কোনো প্রশিক্ষণের মাধ্যমে অভিজ্ঞতা তারা অর্জন করে নাই। দৃশ্যটা বাহির থেকে দেখতে অদ্ভুত রকমের সুন্দর লাগলেও আস্তে আস্তে এটি একটি ভয়ঙ্কর রূপে রূপ নিতে থাকে। আর অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই ফার্স্ট অফিসার লক্ষ্য করেন যে বিমানের ফার্স্ট ইঞ্জিনটি ফেল হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে বাকি তিনটি ইঞ্জিনে ফেল হয়ে এবং সাথে সাথে আগুন ধরে যায়। এদিকে ভয়ের বিষয় হচ্ছে বিমানটি তখন মাটি থেকে সাঁইত্রিশশো ফিট উচ্চতায় অবস্থান করতেছিল। ফার্স্ট অফিসার দ্রুতই কন্ট্রোল রুমে ফোন করে এবং বিষয়টি অবহিত করে দেয়। আফসা সিগন্যালের কারণে কন্ট্রোল রুম মনে করে হয়তো বিমানের চতুর্থ ইঞ্জিনটি ফেল করেছে, বাকি তিনটি ইঞ্জিন এখনও অ্যাক্টিভ আছে। আর এরই মাঝে বিমানটি সাঁইত্রিশ হাজার ফিট উচ্চতা থেকে ছাব্বিশ হাজার ফিট উচ্চতায় চলে এসেছে। আর সমস্ত ইঞ্জিন ফেল হওয়ার কারণে বিমানের ভিতরে অক্সিজেন সরবরাহ ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছিল। আর বিমানের এপিও অর্থাৎ বিমানটি এই ধরনের সিচুয়েশনে অক্সিলারি শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য একটি অক্সিজেন সরবরাহ লাইন ব্যবস্থা থাকে। আর ঠিক সেই মুহূর্তে বিমানের এপিওতে কিছু ত্রুটি দেখা দেয়, আর এই সমস্ত কারণে বিমানের ইঞ্জিন সেন্সরগুলো আজগুবি এবং ভুল ডিরেকশন দেওয়া অলরেডি শুরু করে দিয়েছে। আর বিমানের এই ধরনের কীর্তিকলাপ দেখে সেখানে উপস্থিত প্যাসেঞ্জাররা খুব ভয় পেয়ে গিয়েছিল। তারা তাদের আত্মীয় স্বজনদের কাছে নোট লেখা শুরু করে যাতে করে তাদের মৃত্যুর পরে তাদের শেষ মেসেজটা যেন তাদের কাছে পৌঁছে যেতে পারে। এদিকে বোয়িং বিমানের একটি ফ্লাইট রেশিও হচ্ছে ফিফটিন is to one, অর্থাৎ প্রতি পনেরো ফুট এগোলে ইঞ্জিন ছাড়া এক ফিট বিমানটি নিচের দিকে নেমে যাবে। তখন পাইলট ক্যালকুলেশন করতে থাকে প্লেনটাকে কোনোভাবে কি ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার দিকে নিয়ে যাওয়া যায় কিনা। কিন্তু সেখানে বড় একটি বাধা হয়ে দাঁড়াইছিল যে উচ্চ একটি পর্বত সেখানে অবস্থান করতেছিল, আর ইঞ্জিন ছাড়া এই বিমানটি কোনোভাবেই সেই পর্বতের উপর দিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই পাইলটেরা সিদ্ধান্ত নেয় যে তারা হার্ড ল্যান্ডিং করবে, কারণ বিমানের চারটি ইঞ্জিনের ভিতরে সবগুলো ইঞ্জিনই ফেল। এখন তাদের কাছে এই অপশান ছাড়া অন্য কোনো অপশান নেই। আর এদিকেও বিমান সামনের দিকে এগোইতে এগোইতে উচ্চ পর্বতের খুব কাছাকাছি চলে আসতেছে। এদিকে বিমানের ক্যাপ্টেন ফার্স্ট অফিসারকে জিজ্ঞাসা করে যে কোনোভাবেই কি পর্বতের সাথে ধাক্কা এড়ানো সম্ভব কিনা। তখন ফার্স্ট অফিসার জানায় যে তারা এখন মাটি থেকে বিশ হাজার ফিট উচ্চতায় আছে, আর তারা বারো হাজার ফিট উচ্চতা আসা পর্যন্ত বিমানের ইঞ্জিনকে স্টার্ট দেওয়ার চেষ্টা করবে। যতক্ষণ পর্যন্ত ইঞ্জিন স্টার্ট না হবে ততক্ষণ পর্যন্ত তারা আপ্রাণ চেষ্টা করে যাবে বিমান এবং যাত্রীদের প্রাণ বাঁচানোর জন্য। যদি তাও সম্ভব না হয় তাহলে তারা বিমানটিকে পানির উপর ল্যান্ড করাবে, আর এতে করে অনেক মানুষের প্রাণ বেঁচে যাবে। কারণ বিমানটির ডিজাইন এমনভাবে করা হয় যে কোনোভাবে যদি বিমানটিকে পানির উপর ল্যান্ড করানো হয় তাহলে বিমানটি পানিতে ডুবে যাবে না। তখনই ক্যাপ্টেন সমস্ত যাত্রীর জন্য একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়। তিনি জানায় যে আমাদের বিমানের সমস্ত ইঞ্জিন ফেল করেছে, এখন আমাদের কাছে হার্ড ল্যান্ডিং ছাড়া অন্য কোনো অপশান নেই। এদিকে বিমানের সমস্ত যাত্রীরা তখন অক্সিজেন মাস্ক লাগিয়ে তারাও ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিতে থাকে। এদিকে বিমান তখন নিচু নামতে নামতে তেরো হাজার ফিট নিচে চলে আসে, আর উঁচু থেকে নিচু নামার কারণে আলোর ঝলমলিও কিছুটা একটু কমতে থাকে। আর পাইলটেরাও এখন সিদ্ধান্ত নিয়ে যায় তারা এখনই হার্ড ল্যান্ডিং এ চলে যাবে। আর এইদিকে ঘটে যায় আরেকটি মিরাক্কেল একটি ঘটনা। হঠাৎ করে বিমানের চতুর্থ ইঞ্জিনটি স্টার্ট নিয়ে নেয়। এরপরে আস্তে আস্তে সমস্ত ইঞ্জিনগুলোই স্টার্ট নিয়ে নেয়। আর এতক্ষণ যেহেতু সমস্ত ইঞ্জিন বন্ধ ছিল আর এখন যেহেতু ইঞ্জিনগুলো স্টার্ট নিয়ে নিছে, তাই তারা হার্ড ল্যান্ডিং না করে জাকার্তার উপর দিয়ে বিমানটি উড়ে চলে যায়। বিমানের সবকিছু ঠিকঠাক থাকলেও বিমানের সামনের পথগুলো আর দেখা যাচ্ছিল, ধোঁয়ার অদৃশ্য হয়ে আসে। তখনই ফার্স্ট অফিসার বিমানের ল্যান্ডিং গিয়ার দেখতে পায় এবং সেটা আবছা আলো স্পষ্ট দেখা যাইতেছিল না। তারপরে ফার্স্ট অফিসার অনেক সূক্ষ্মতার সহিত প্লেনটিকে ল্যান্ড করায় এবং বেঁচে যায় অনেক যাত্রীর প্রাণ। এতগুলো মানুষের প্রাণ বেঁচে গেলেও বেশ কিছু প্রশ্ন তখন থেকে যায়। নাম্বার ওয়ান, প্লেনের বাহিরে হঠাৎ করে এতগুলো আলো কেন ঝলমল করতেছিল? প্রশ্ন নাম্বার টু, প্লেনের ভিতরে কেন ধোঁয়ায় ভরে গেছিল? এবং তৃতীয় নাম্বার প্রশ্নটি হচ্ছে, হঠাৎ করে প্লেনের সমস্ত ইঞ্জিনগুলোই বা কেন ফেল করলো, আবার কেনই বা স্টার্ট নিয়ে নিল? বিশ্বের বাঘা বাঘা সব প্লেন ইনভেস্টিগেশন সার্চ কমিটি দিয়ে তদন্ত গঠন করা হলেও তারা এই ঘটনার কোনো সঠিক সুরাহা খুঁজে পায়নি। আবার অনেকে এটা ধারণা করেছে এলিয়েন হয়তো ইচ্ছাকৃতভাবে এই প্লেনটির সাথে এক রকমের ছেলে খেলা খেলেছে। বন্ধুরা, এই ঘটনাটা এখানেই শেষ করে দিলাম। আর আজকে আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা আমাদের কমেন্টস করে জানাবেন। আর পৃথিবীর এই ধরনের রহস্য এবং রোমাঞ্চিত ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক দিয়ে দিন।